Hi, it's just a random video, মানে ওই কালী পুজোর বিসর্জনের দিনের ভিডিও এটা, ঠিক আছে, মানে ভাইফোঁটার দিনের। তো বাড়িতে সবাই মিলে বসে আর কি রাত্রেবেলায় বাজি ফোটাচ্ছিলাম। তো আমার হঠাৎই মাথায় আসলো যে এটার উপরে একটা ভিডিও বানানো যাক। তো বাড়িতে যেভাবে থাকি সেভাবেই ভিডিওটা বানিয়েছি, তো দেখতে থাকো। গাই হাই, তো আমরা এখন baji porabo, ঠিক আছে। It just a random video, no dress up, no makeup. ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে কিভাবে সেফ অ্যান্ড সিকিওরভাবে বাজি পোড়ানো যায়, ঠিক আছে। আমি কোনো অলিতে গলিতে এখানে ওখানে বাজিটা ফেলবো না, আমি নির্দিষ্ট একটা পাত্রের মধ্যে বাজিটা ফেলবো যাতে কারোর লেগে না যায়, কারোর কোনো ক্ষতি না হয়। তো চলো দেখি, let's see. এই যে এটাই সেই ইউজলেস একটা বালতি, তো এটার মধ্যে আমি বাজিটা ফেলবো। তো দেখি কতগুলো বাজি ফাটে আর কতগুলো ফাটে না।
ও
বাবা টাকা দিয়ে গেছে,
আমাকে তো টাকা দিয়ে যায়নি তোর বাবা। কেন
টাকা নেব
টাকা
পঞ্চাশ টাকা একশো টাকা।
ধরেনি,
ধরিছে ধরিছে
ফাটবে তোমার
মনে তো হচ্ছে ফাটবে না।
ঘুমাইছে যে
এ বউগুলো সব ফাটে না, দশটা অর্ধেক অর্ধেক ফাটে।
এটা ফাটবে না, এটা ফাটবে না, এটা ফাটবে না। Better luck next time.
আমি হাতেই ফাটছে।
এবার এবার আমাদের
হাতে ফাটাই যায় না, কাল দুশো টাকা।
এই দিকটা না, এই দিকটা
পঞ্চাশ টাকার মিষ্টি পঞ্চাশ টাকা আছে, আর ষাট টাকা গাড়ি ভাড়া, আবার থাকে কত টাকা?
তুই না ধরতে ফেল দিছিস।
এবার ফাটবে। তুই ওর মধ্যে ফেলছিস।
ঠিক আছে, আমি আলোটা জ্বলবে সেটা। এদিকটা তো, কোন দিকটা তোমার সাদা
না
না না, ওই পেছন দিকটা।
দিকটা, এইটা,
থাকে মই
ঘরে আছে দেখো তো।
এটা ফাটবে না মনে হচ্ছে।
ফাটবে।
বাবা।
হাসতে হয়।
মানে আরেকটু ধরে রাখতে হবে হাতে, তারপর মানে সাথে সাথে ফেলা হবে না। আরেকটা আছে, আরেকটা
হ্যাঁ, আর একটু লড়াইতে হবে,
আর একটা আছে।
কি বললা তুমি?
একটু লড়াইতে হবে, তারপরে
না, নড়াতে হবে না।
সঙ্গে সঙ্গে ফেললে ফুটে গেছে হঠাৎ।
দুটো মা বসে তোমাকে ওদিকে পাই তোমার মা।
তোর মধ্যে ফেলে দিচ্ছিস কেন? বাইরে ফেলবি।
কোথায় ফেল, ও বাইরে ফেললেও মানে হয়,
হ্যাঁ,
বাইরে ফেললেই ভালো হবে, বাথরুমে যেটা
বালতির মধ্যে ফেলছিস বলে ভালো হচ্ছে না।
ওইটাই ওই ওই।
মানে এটা এটা সেফ আর কি, মানে ওইটুকু জায়গার মধ্যে থাকবে, ওটা বাইরে যাবে না, তাই জন্য ওর মধ্যেই ফেলছি।
ওটার মধ্যে ফেলছিস বলে তো ফাটছে না।
ফাটলোই না,
কি একবারে
এটাও
ফাটবেই না।
বালতির মধ্যে ফেলে যেন বোম ফাটে, ওর মধ্যে গোবর আছে।
অর্ধেক বোম ফাটেই। আরে এটা তো এটা এটা হচ্ছে social awareness, ঠিক আছে? বাজি ওরম ভাবেই পোড়াতে হয়। তো তোমরা দেখলে আমি মোটামুটি চার পাঁচটা তাও ট্রাই করলাম, ঠিক আছে? তার মধ্যে দুটো কি তিনটে মনে হয় ফাটলো না। তার কারণ হচ্ছে আমি বেশিক্ষণ আগুনটা ধরে রাখতে পারছিলাম না, আমার নিজেরই ভয় লাগছিল যে আমারই হাত না পুড়ে যায়। বাজিটা একটু আগুনটা জ্বালিয়ে বেশিক্ষণ রেখে দিতে হবে, তারপর ফাটবে। আমি সেটা করিনি, কারণ আমার নিজেরই ভয় লাগছিল যে আমারই হাত না পুড়ে যায়। তো সেই জন্য আমি তাড়াতাড়ি বালতির মধ্যে ফেলে দিচ্ছিলাম। তো আরেকটু হোল্ড করলে সবগুলোই আশা করি ফাটতো। তো এইভাবেও কিন্তু বাজি পোড়ানো যায়। Yeah, that's it for today.